আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদের সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মূলত যেই বিষয়গুলো নিয়ে এখানে কথা বলতে এসেছিলাম সেই বিষয়গুলো হচ্ছে আমাদের প্রকৃতি। আপনারা জানেন যে truth is beauty R beauty is truth. আমরা সেই প্রকৃতির মধ্যে আছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখবেন যে এখানে কত সুন্দর প্রকৃতি, একটা অনবদ্য সৃষ্টি, একটা ব্যতিক্রম প্রকৃতির সম্মুখীন আমরা হচ্ছি। আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য সবকিছু পরিবর্তন হতে পারে। পরিবর্তনের ছোঁয়ায় আমাদের জীবনের বিভিন্ন অংশ সেই পরিবর্তনের ছোঁয়া লাগতে পারে। যুগোপযোগী ধারণা, আধুনিকতা কিংবা আধুনিকতার বিভিন্ন ক্ষতিকর উপকারী বিভিন্ন প্রভাব মিলে জীবন পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হবে। সেই পরিবর্তনের ভিতরেও যে জিনিসগুলো আমাদের পরিবর্তন হচ্ছে না, যার পরিবর্তন আমাদের কাছে একটু ব্যতিক্রম মনে হচ্ছে, যার পরিবর্তনটা আমরা মনে করছি যে আমাদের নিজেদেরই পরিবর্তন, আমাদের এই ধরার পরিবর্তন, তার হচ্ছে প্রকৃতির পরিবর্তন। প্রকৃতি কিন্তু কখনোই নিজে পরিবর্তন হয় না, আর এই প্রকৃতি পরিবর্তনের জন্য দায়ী হচ্ছে মানুষ। প্রকৃতিকে যদি আমরা তার মতো করে চলতে দেই, আমরা যদি প্রকৃতিকে তার যে স্রোত রয়েছে সেই স্রোতে চলতে দেই, তাহলে কিন্তু প্রকৃতি ভালো থাকে। আমরা প্রকৃতি থেকে সবকিছু সংগ্রহ করি, আবার সেই প্রকৃতির বিরুদ্ধাচারণ করে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হই। যেদিক দিয়ে ঝর্ণা যাচ্ছে আমরা যদি সেখানে বাঁধ সৃষ্টি করি, তাহলে কিন্তু সেটা বিরূপভাবে অন্যদিকে গিয়ে সবকিছু ভেঙে চুরে ফেলবে। প্রকৃতি যদি তার নিজের নিয়মে চলে, তাহলে সেটা দেখতেও সুন্দর, অবস্থাও সুন্দর, এবং সেই সুন্দর অবস্থাকে আরো সুন্দর করার জন্য প্রকৃতিকে আমরা তার মতো করে সে যেদিকে যায় সেভাবে সাজাতে পারি, তাহলেই কিন্তু প্রকৃতি বেঁচে থাকে। আর বেঁচে থাকা প্রকৃতির মধ্যেই আমরা সঠিকভাবে বেঁচে থাকতে পারি। আজকে সারা দেশের সবকিছুর একটা পরিবর্তনের ছোঁয়া লেগেছে, কিন্তু প্রকৃতি কি পরিবর্তন হয়েছে? প্রকৃতি কি তার সেই সবুজ শ্যামল রূপ সবকিছু থেকে দূরে সরে গেছে? আজকে সবুজ শ্যামল যেদিকে তাকাই বাংলার সেই প্রাকৃতিক অপরূপ রূপ, সবুজ শ্যামলের দৃশ্য, সেগুলো কি পরিবর্তন হচ্ছে? হয়নি। এই প্রকৃতি আমাদের দিয়ে যাচ্ছে, আজীবন দিয়ে যাবে। তাই প্রকৃতিকে ভালোবাসলেই আমরা মূলত আমাদের সত্যিকারের যেই ভালোবাসাটা আছে সেই ভালোবাসাটাকে খুঁজে পাবো। আমরা যারা প্রকৃতির কাছে যাই না, ব্যস্ত শহরে কিংবা গ্রামে বাজারে বসে সবসময় চায়ের কাপে দিন কাটাতে অভ্যস্ত, তাদের জন্য একটা বিষয় হচ্ছে, আপনারা যদি প্রকৃতির কাছে যান, প্রকৃতির কাছে গিয়ে ঘেঁষেন, প্রকৃতির সাথে মিশেন, আপনারা যদি ঘোরেন, তাহলে বুঝতে পারবেন যে আসলেই প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়, আমাদের অনেক কিছু ভাবায় এবং সেই ভাবনা থেকে মূলত আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি, আমরা আমাদের অবস্থাকে পরিবর্তন করতে পারি, আমরা পারি আমাদের জীবনের যে সৌন্দর্যগুলো রয়েছে সেই সৌন্দর্যকে নতুন করে আর একটা রূপ, অপরূপ সৌন্দর্যের তৈরি করতে। তো আজকে প্রকৃতি নিয়ে এখানেই কথা শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোথাও, অন্য কোনো প্রাকৃতিক দৃশ্যের ভিতরে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।